হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকে দর্শন সাবজেক্ট সম্পর্কে ভিডিও চেয়েছেন এবং সাজেশন চেয়েছেন। আজকে আমরা দর্শন সাবজেক্ট সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করব এবং আমাদের সাজেশনটি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই আমাদের সাজেশনে কি কি নিয়ে গঠিত রয়েছে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দর্শন বিভাগ। আমাদের দর্শন সাবজেক্ট থেকে যে সাবজেক্টিভ একশো মার্ক প্রশ্ন করা হবে সেই সাজেশনটি কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। আমাদের সাজেশন নিতে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাজেশন টিতে রয়েছে সাতশো প্লাস এমসিকিউ এবং সাতশো প্লাস গ্রুপ কোশ্চেন। আমাদের সাজেশনটি কিন্তু পিডিএফ সাজেশন, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হবে। এর মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বিকাশ অথবা নগদ এই নাম্বারে আপনারা দিতে পারবেন টাকাটি। সাজেশনটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। অনেকে কমেন্টস করেন যে আমাদের কুরিয়ার করে পাঠিয়ে দিন, আসলে আমাদের এ ধরনের কোনো সিস্টেম নেই। আর আমাদের সাজেশনটি যেহেতু পিডিএফ, আপনারা মোবাইলে পড়তে পারবেন। আর মূল কথা হচ্ছে অনেকে আবার বলেছেন কিভাবে প্রিপারেশন নেওয়া যায়। প্রিপারেশন নেওয়ার জন্য শুধু আমাদের পিডিএফ সাজেশনটি না, এটি হচ্ছে আপনাদের যখন আপনারা ফ্রি পাবেন, অযথা বসে সময় নষ্ট হচ্ছেন মোবাইলের মাধ্যমে, তখন আপনারা চাইলে এগুলো ভালোভাবে পড়ে নিতে পারেন। ইম্পর্টেন্স রয়েছে, বাট আপনাদের একটি বইও কিনতে হবে। যখন বই বাইর হবে তখন আপনি যে কোনো সিরিজের একটি বই নেবেন এবং পাশাপাশি আমাদের এই এমসিকিউগুলো কমপ্লিট করবেন। ইনশাআল্লাহ আপনাদের একটা স্কুল ও কলেজ পর্যায়ে ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর স্কুল পর্যায়ে যদি আমরা দেখি যে সাবজেক্টের বাইরে আসে, তখন আমরা আরেকটি সাজেশন আপনাদের দেব, যেটা আমরা এখনো সিলেবাস পাইনি জন্য পাবলিশ করা হয়নি। আর কলেজ পর্যায়ে আপনারা জানেন যে সাবজেক্ট থেকে একশো মার্ক হবে, এখানে যে সিলেবাসে দেখ আপনাদের মেইন মেইন টপিকস গুলো থেকে কিন্তু প্রশ্ন হবে। আর আমরা এখানে এসএসসি, এইচএসসি, অনার্স ও ডিগ্রির এই সাবজেক্ট রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি। তো আমরা আশাবাদী আপনারা এখান থেকে ইনশাআল্লাহ কমন পাবেন। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর উনিশতম নিবন্ধন সম্পর্কে আমরা এই চ্যানেলে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে থাকি। যাদের যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা ভিডিও ছাড়া মাত্র আপনারা দেখতে পারবেন। Thank you for watching.